Croatia আমাদেরকে দুই হাজার পঁচিশ সালে এসে কেন ব্যান করে দিচ্ছে? যেখানে এক মাস আগে এম্বাসি বাংলাদেশে লঞ্চ করলো, সেখানে আজকের এক মাস যাইতে টোটাল দুই মাস যাচ্ছে জানুয়ারি মাস দিয়ে, এর ভিতরে ক্রোয়েশিয়া এম্বাসি আমাদেরকে ব্যান করে দিচ্ছে, ক্রোয়েশিয়া দেশ আমাদেরকে ব্যান করে দিচ্ছে। কেন ভাই, এটা কি জানেন আপনারা? এটা বুঝতে হবে আমাদেরকে, এটা আমাদের মাথায় ঢোকাইতে হবে। আমরা যদি এখন থেকে যদি নিজেকে পরিবর্তন না করি তাহলে কখনো জাতি পরিবর্তন হইতে পারে না। নিজেরটা নিজেই পরিবর্তন করতে হবে। আমি যদি নিজে পরিবর্তন হই, আমার পাশে আরেকজন পরিবর্তন আমার দেখা দেখে হবে, তার দেখা দেখে আরেকজন হবে। যদি আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে পরিবর্তন হই, আলহামদুলিল্লাহ সবাই সবকিছু পরিবর্তন হয়ে যাবে। অতএব আমি নিজে যদি ভালো না হই, অন্যকে ভালো বানাইতে পারবো না। অন্য যদি ভালো না হয়, আবার দেখা দেখে আরেকজন ভালো হইতে পারবেন না। আমাদের ব্যান করার একটাই কারণ, আমরা ক্রোয়েশিয়ায় দুই হাজার চব্বিশ সালে যে পরিমাণ লোক গেছে, পাঁচ হাজারের উপরে মানে লোক গেছে, সমস্ত লোক এইটটি পার্সেন্ট লোক সব পলাইছে। আজকে যার জন্য তারা লোক পাচ্ছে না, কাজের লোক পাচ্ছে না, তাদের কাজ আছে লোক নাই। বাংলাদেশিদের নিচে কাজ করে নাই, চলে গেছে অন্য দেশে, ব্যাডিং ম্যাডিং ফেলে, লাগেজ ফেলে চলে গেছে, কাজ করবে না, অন্য দেশে চলে গেছে। তার চয়েস মতো দেশে সে ভাগছে, কিন্তু তার চয়েস মতো দেশে ভাগছে সে, কিন্তু ক্ষতি করলো কয়জন? সে আরো দশজনের ক্ষতি করে গেল। এরকম ভাবে যে ক্ষতি করলো, যারা ভেগে চলে গেছে ক্রোয়েশিয়া থেকে, হাজার মানুষের স্বপ্ন নষ্ট করে দিচ্ছে, লাখো মানুষের স্বপ্ন নষ্ট করে দিচ্ছে। এই লোকগুলা সারা মানুষের বদদোয়া নিতে হবে। কারণ একটা রাষ্ট্র আমাদের দেশে লঞ্চ করলো, এখন আমাদেরকে ব্যান করে দিচ্ছে। কত বড় দুঃখজনক বিষয়, আমাদের কত বড় কত বড় হতভাগা হলে, কপাল পোড়া হইলে জাতি, যে আমরা এরকম ক্ষতিগ্রস্ত হইতে পারি। যারা ক্রোয়েশিয়ার জন্য ফাইল দেওয়ার জন্য বিভিন্ন এজেন্সিতে চিন্তা করছেন, ক্রোয়েশিয়ার জন্য ভুলেও কোথাও ফাইল দেন না, হান্ড্রেড পার্সেন্ট ধরা খাবেন। এখন ফাইল দিলে হান্ড্রেড পার্সেন্ট ধরা খাবেন। অতএব সাবধান, সাবধান, সাবধান। ক্রোয়েশিয়া এক তারিখ থেকে ফুললি বাংলাদেশকে ব্যান করে দিচ্ছে, কোনো বাংলাদেশি ওয়ার্ক পারমিট আর পাইবে না, এভাবে ব্যান করে দিচ্ছে। শুধুমাত্র নেপাল থেকে লোক নিব ওরা, নেপালিরা পলায় না, আর বাঙালিরা পলায়, এটা তারা প্রমাণ করে দিচ্ছে। অতএব যারা ক্রোয়েশিয়া গেছে বা আগ্রহী ছিলেন যেতে, যারা আগ্রহী আছেন ক্রোয়েশিয়া যাওয়ার জন্য, তাদেরকে বলবো ক্রোয়েশিয়ার জন্য ফাইল দিন না। অতএব যদি অন্য কোনো সেনজেন দেশে দিতে চান, আপনি কি বলে বুলগেরিয়া দিতে পারেন, আমরা বুলগেরিয়ার কাজ শুরু করছি, আমাদের সাথে দিতে পারেন, বা অন্য কেউ যদি আপনার পছন্দ মতো লোক থাকে তার কাছে বুলগেরিয়ার জন্য ফাইল দিতে পারেন। তবে আপনার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনাদের কাছে কেউ পলায়েন না, মানুষকে আপনার জন্য আর দশজনকে ক্ষতি করেন না। অনুরোধ আপনাদের কাছে, বুলগেরিয়া যেতে পারলে আপনি পলাবেন না, বুলগেরিয়াতে কাজ করবেন। প্রত্যেকটা রাষ্ট্র, প্রত্যেকটা দেশ খুবই সুন্দরভাবে চলে ইউরোপিয়ান। অতএব যারা বুলগেরিয়ার জন্য আগ্রহ আছেন তারা আমাদের কাছে ফাইল জমা দিতে পারেন। রোমানিয়ার জন্য যারা আগ্রহ আছেন রোমানিয়ার জন্য ফাইল দিতে পারেন। ইনশাল্লাহ আশা করি আমাদের হামদান ট্রাভেলসের মাধ্যমে ফাইল জমা দিলে ঠকবেন না, একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম, ইনশাল্লাহ ঠকবেন না।